Hello everyone, welcome back to the channel. তাহলে কি Khaishta jahangir থেকে অনুপ্রাণিত হয়ে shakib khan কালা জাহাঙ্গীরের সিনেমায় চুক্তিবদ্ধ হলেন? খাইস্টা জাহাঙ্গীরকে আমরা নিশ্চয়ই জানি, যারা জানি না তাদের জন্য বলছি, Khaishta jahangir হচ্ছে উৎসব সিনেমার একটি চরিত্র। উৎসব সেই সিনেমা যে সিনেমা এখন সিনেমা হলে ধুন্ধুমার ব্যবসা করে যাচ্ছে, স্পেশালি মাল্টিপ্লেক্সগুলোতে। আপনারা যদি দেখেন স্ট্যাটিস্টিক্সে, উৎসব সিনেমার আয় মাল্টিপ্লেক্সে 5 কোটি টাকা ছাড়িয়ে গেছে। আজকের আয় যদি আপনি অ্যাড করেন সেটা 6 কোটি টাকা ছাড়িয়ে যাবে। বিদেশে এটা অলরেডি 1.5 কোটি টাকার উপরে আয় করে ফেলেছে। তার মানে একটা স্বল্প বাজেটের সিনেমা, যেটা হয়তো 1 থেকে 1.5 কোটি টাকা বাজেট হতে পারে, সেই সিনেমা এখন পর্যন্ত 7-8 কোটি টাকা আয় করে ফেলেছে এবং still running successfully in cinema halls. প্রত্যেকটা দর্শক যারা উৎসব সিনেমা দেখেছেন সবাই এই সিনেমাটা নিয়ে উচ্ছ্বসিত। দুর্দান্ত একটি স্টোরি লাইন আমরা ডিরেক্টর তানিম নূরের কাছ থেকে দেখতে পেয়েছি উৎসব সিনেমায়। দুর্দান্ত একটি সিনেমা যেখানে একে এটা আপনাকে নস্টালজিক করবে, এটা আপনাকে আপনার 90 দশকের যে স্মৃতি সেটা মনে করিয়ে দেবে, আপনাকে আবেগ আক্রান্ত করবে। আপনি যদি পিতা হয়ে থাকেন সেই পিতার ইমোশনটা আপনার সাথে কানেক্ট করে ফেলবে। হিউজ একটা সাকসেস এই উৎসব সিনেমা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, যেখানে হাই ভোল্টেজ সিনেমা তাণ্ডবও সিনেমা হলে চলছিল। যদিও তাণ্ডব সিনেমা পাইরেসি হয়ে গেছে, যে কারণে একটা বিরাট ধাক্কা খেয়েছে সিনেমাটা, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরও উৎসব কিন্তু হিউজ কালেকশন করছে। যত সময় যাচ্ছে উৎসবের কালেকশন তত বাড়ছে, যেটা একটা very positive side for Utshob team. আর এই উৎসব টিমের অন্যতম একজন প্রযোজক হচ্ছেন সাকিব ফাহাদ, যিনি শাকিব খানকে নিয়ে সামনে একটি সিনেমা বানাবেন। আমরা কিছুদিন আগেই কিন্তু গুজব শুনেছিলাম যে এক্স আর্মি অফিসারের একটি চরিত্রে shakib khan অভিনয় করতে যাচ্ছেন, সেই সিনেমাটাই কিন্তু সাকিব ফাহাদ ডিরেকশন দেবেন। গুজবে এমনও শোনা যাচ্ছিল যে এই সিনেমাটা নন ঈদ রিলিজে আসবে, হয়তোবা আপকামিং ডিসেম্বর জানুয়ারি এই সময়টাতে আসতে পারে, কিংবা আবার কুরবানির ঈদের সময়ও আসতে পারে। হাই ভোল্টেজ যেসব ডিরেক্টর আছে, রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, তাদেরকে কিন্তু খুব সহসাই shakib khan আর সময় দিতে পারছেন না, কজ তিনি এখন ডাইভার্সিফাইড স্টোরিতে কাজ করতে চাচ্ছেন। 2025-এ যে কয়টা সিনেমা এখন পর্যন্ত এসেছে, বরবাদ এবং তাণ্ডব দুটো সিনেমাই কিন্তু অ্যাকশন ঘরানার ছিল। বরবাদে অনেক ভায়োলেন্স আমরা দেখতে পেয়েছি এবং তাণ্ডবেও কিন্তু সেই একই ধরনেরই সিনেমা হয়েছিল। এখন shakib khan একটু ডিফারেন্ট টাইপের সিনেমা করতে চান, যে সিনেমার মাধ্যমে তিনি হয়তো আরও বেশি দর্শককে আকৃষ্ট করতে পারবেন, যেমনটা আমরা উৎসব সিনেমায় দেখতে পেয়েছি। আপামর জনসাধারণ সবাই উৎসব সিনেমা পছন্দ করেছে। ফ্যামিলি অডিয়েন্সের জন্য এটা একটা পারফেক্ট এন্টারটেইনমেন্ট হয়েছে উৎসব সিনেমাটা। তো শাকিব খানও এখন কি তাহলে এই উৎসব সিনেমার কেন্দ্রীয় চরিত্র খাইস্টা জাহাঙ্গীরের যেই ক্যারেক্টার, সেই ক্যারেক্টার দেখে অনুপ্রাণিত হয়ে ফ্যামিলি অডিয়েন্সকে গ্র্যাব করার জন্য ডিফারেন্ট টাইপের স্টোরি ট্রাই করতে যাচ্ছেন? সময় কিন্তু সেটা বলে দেবে। আমরা যে গল্প শুনতে পেয়েছি, যে গুজব অ্যাকচুয়ালি, যে গুজবটা আমরা শুনতে পেয়েছি নতুন সিনেমার, যেটা আগামী রোজার ঈদে shakib khan রিলিজ দিতে যাচ্ছেন নতুন একজন প্রডিউসারের সাথে, শিরিন নামের একজন প্রডিউসার, যেখানে হায়াত মাহমুদ নামে একজন ডিরেক্টর থাকবেন। সেই সিনেমার গল্পও কিন্তু ডিফারেন্ট টাইপের হতে যাচ্ছে, যেটা পুরোপুরি অ্যাকশন ধাঁচের হয়তো হবে না। অনেকে হয়তো বলছে যে এখানে কালা জাহাঙ্গীরের একটা আত্মজীবনীমূলক সিনেমা হতে পারে, কিন্তু পুরোপুরি হয়তো হবে না, সেখানে ফিকশনের একটা ছোঁয়া তো ডেফিনেটলি থাকবে। সো Khaishta jahangir থেকে অনুপ্রাণিত হয়ে কালা জাহাঙ্গীরকে আমরা পেতে যাচ্ছি। ব্যাপারটা কি সেরকম? এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।